রাতের অন্ধকারে বিধ্বংসী আগুনের সাক্ষী থাকলো শিল্পনগরী হলদিয়া। হলদিয়া দুর্গাচক সুপার মার্কেটের সামনে ফুটপাতের ওপর থাকা পরপর কয়েকটি দোকানে আগুন লেগে সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। আর এই ঘটনা জুড়ে চাঞ্চল্য ছড়ায় হলদিয়া জুড়ে। হলদিয়া মেচেদা রাজ্য সড়কের পাশে সুপার মার্কেটের সামনে ফুটপাতে থাকা বেশ কয়েকটি দোকানে শুক্রবার রাত 11:30টার পর আগুন লাগে। স্থানীয় মানুষেরা এবং দমকলের অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। শর্ট সার্কিট থেকে প্রথমে আগুন লাগে একটি দশকর্মা ভান্ডারে, আর সেখান থেকেই সারিবদ্ধভাবে পাশে থাকা দোকানগুলোতে আগুন ছড়িয়ে পড়ে। হলদিয়ায় এই আগুনের ঘটনার প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের কাছ থেকে জানা যায়, দশকর্মা ভান্ডার থেকে আগুন ছড়িয়ে পড়ে ফাস্টফুড, চা ও কাপড় সহ পরপর বেশ কয়েকটি দোকানে। ফাস্ট ফুডের দোকানে গ্যাস সিলিন্ডার ও ফ্রিজ ব্লাস্ট করায় আগুন আরও ভয়াবহ আকার নেয়। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 4টি ইঞ্জিন। প্রায় 2 ঘন্টারও বেশি সময় লাগে আগুন নিয়ন্ত্রণে আনতে। আগুন নিয়ন্ত্রণে এলেও সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়েছে দোকানঘর এবং দোকানের ভেতরে থাকা জিনিসপত্র। এই ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়।
আমার নাম শ্রী চন্দন কুমার সাহু।
আপনার এখানে দোকান ছিল?
এখানে আমার খাবারেরই দোকান ছিল।
হ্যাঁ।
এবারে আমার কাজের লোকটা নেই বলে পরপর 3 দিন দোকান বন্ধ গেছে।
হ্যাঁ।
এবারে কালকে আজ থেকে আমি দোকান খুলবো বলে সবে নতুন মাল করে ঢুকিয়ে দিয়ে আমি কালকে গেছি প্রায় 8:30টার দিকে, রাত্রি 8:30টার দিকে আমি গিয়েছি এখান থেকে।
রাত্রে? হ্যাঁ, হ্যাঁ।
এবারে আমি যখন খবর পাই তখন আমার পাশে একটা মোবাইল দোকান আছে এই সামনে, ওই বাপন বলে, সে আমাকে যখন ফোন করে তখন বাজে 11:30।
হ্যাঁ। হ্যাঁ।
11:30টার সময় যখন ফোন করে বলে, চন্দনদা তোমার দোকানের কাছে আগুনে হচ্ছে, আমাদের ওই লাইনটাতে পুরো আগুন লেগে গেছে। আমি বলি কি আগুন লেগেছে, তুই কি ইয়ার্কি করতিস নাকি?
হ্যাঁ।
তখন বাজে 11:30।
হ্যাঁ।
এবারে 11টার সময় যখন এসে দেখি ওই সাইডের যে দোকানগুলো, তখন ওই সাইডের দোকানগুলো অটোমেটিক চারখানা দোকান পুড়ে ছারখার হয়ে গেছে।
হ্যাঁ।
এবার আমার এই ভিতরটাতে আগুনের সীসা আসতে, ওই দেখুন টিনগুলো এখনো ঘেরা আছে, এই জন্য এটা সহজে হয়নি, আগে ওই ধারে দোকানগুলো পুড়ে গেছে। তারপর আমি যখন আসি তখন দেখি না আমার এই দোকানের উপর দিকটা দিয়ে সীসাটা এদিকে পরপর পরপর এগোচ্ছে।
হুম।
তারপর ফায়ারে খবর দেওয়া হলো, ফায়ার এলো, অনেকটা দেরি করে ফায়ার এসছে অবশ্য, না হলে দোকানগুলো আমাদের কোনো এ হতো না ঠিক।
হুম। হুম। আপনার কী
আমি যখন শুনলাম যে এই দুর্গাচক সুপার মার্কেটের সামনে এখানে যে 10-12টা দোকান ছিল, টোটালটা ভস্মীভূত হয়ে যখন আমরা দেখলাম দাউ দাউ করে চলছে, আমরা থানায় খবর দিই এবং ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়। তৎক্ষণাৎ আমাদের এসডিপিও সাহেব এবং দুর্গাচক থানার ওসি বিরাট পুলিশ বাহিনী নিয়ে এখানে উপস্থিত হয় এবং সর্বপ্রথম আমাদের ওয়েস্ট বেঙ্গল ফায়ার ব্রিগেডের দমকল এখানে আসে এবং তার পরবর্তীকালে বিভিন্ন ইন্ডাস্ট্রির অনেক আরও 3-4টা দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে, যেটা এখন আমাদের প্রথম করণীয়। যেহেতু এই 10-12টা পরিবার এইটাই এই দোকানের উপর তাদের যেহেতু রুজি রুটি ছিল, আমাদের প্রথম কাজ হবে এবং প্রধান কাজ হবে তাদেরকে যে যেমন যেখানে ছিল তাদের পরিবারের পাশে থেকে তাদের রুজি রুটিটা এনশিওর করা। আমরা এটুকু বলতে পারি, পরিবারের পাশে থেকে এদের যেন কোনো সমস্যা না হয় আগামীতে, সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং পরিবারের পাশে থেকে আমাদের নৈতিক দায়িত্ব আমরা পালন করব।